আল্লাহু আকবার। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। সুপ্রিয় তৌহিদি জনতা, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যার প্রতিবাদে আগামীকাল সোমবার বিকাল 4 ঘটিকায় মহাখালী রেলগেট থেকে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এতে নেতৃত্ব দিবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। উক্ত বিক্ষোভ মিছিলে ঢাকাবাসীকে যথাসময় অংশগ্রহণ করে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ইমানি চেতনা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। গাজাতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। Free, free Palestine, free, free Gaza. দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। From the river to the sea, ফিলিস্তিন will be free. ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জেগে ওঠো মুসলিম, রক্তে ভাসে ফিলিস্তিন। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে।